আল্লাহু আল্লাহু আল্লাহু।
আগুন লাগছে কলিজার ভিতরে,
আগুন লাগছে আমার কলিজার ভিতরে,
আগুন লাগছে কলিজার ভিতরে, উপরে জল দিলে হইব না রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে মিল না হইলে,
কলবে কলবে মিল না হইলে,
কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূরণ হইব না রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ওরে নিশিরাইতে কার বাঁশি বাজে, ওরে নিশিরাইতে আমার নানু ভাই বাঁশি বাজে, নানু ভাই, নানু ভাই আমার সাধন বাজে, নানু ভাই এদিকে বড় হাসবি রাব্বি সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হাসবি রাব্বি সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। রাতে তার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। দয়ালের প্রেমে পুড়তে পুড়তে, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ওরে নিশিরাইতে আমার মজিদ বাবার বাঁশি বাজে, ওরে নিশিরাইতে ভান্ডারির বাঁশি বাজে। আগুন লাগছে কলিজার ভিতরে, কলবে কলবে মিল
কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
আল্লাহ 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 আল্লাহ
ফাতেমা আপা, আপনি কোথায় আছেন? আসেন, স্টেজে আসেন। ও আমার আয়শা আপা আসলে আমার আগের গানে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছে, এখনো অনেকগুলো টাকা দিছে। আর আমার বাস্তি উনিও অনেকগুলো টাকা দিছে। আর যারা যারা দিছেন তাদের প্রত্যেকের প্রতি আমার ভক্তি মনে সালাম জানাই।
আঙ্গুর একটু শাসু দেন।
আর আমার হাজবেন্ড আমাকে মালা দিয়ে সম্মানিত করেছে, তার চরণে আমার ভক্তিপূর্ণ সালাম। আচ্ছা, এখন ফাতেমা যখন আসবে না, তা এখানে কিছু করার নাই। আমাদের মাঝে এখন গান পরিবেশন করবে ফাতেমা দেওয়ানি, আসতেছে দেখা যাচ্ছে, তা আসুক, উনি গান করবে। ওনার গানের পরে ফাঁকে ফাঁকে আমরা আরো যারা শিল্পীরা আছেন তারা গাবেন। আসলে গান সারা রাত্র হবে, আপনারা থাকেন। যত ও আমার ময়রম খালাই আমারে 50 টাকা দিয়ে দোয়া করছে, তারে কি দিব আমি দোয়া করি সে যেন বড় হয়। ময়রম খালার বান্ধবী বন্যা খালা, ও আপা, আপা আমাকে 100 টাকা দিয়ে দোয়া করছে, আমি দোয়া করি সে যেন বড় হয়। এখন আপনাদের মাঝে গান করবে ফাতেমা দেওয়ান। ও আমাদের মাঝে আরেকজন শিল্পী উপস্থিত আছে, আপনাদের এই এলাকার পরিচিত মানে আমি কথা বলতে পারতাছি। আমাদের মাঝে নূর কাজল উপস্থিত আছে, ও ভালো গান করবে, আপনারা থাকেন শুনেন। বাউল গানটা এরকম একটা গান, যত রাত্র হবে তত ভালো হবে। শিল্পীরা আপনাদেরকে ভালো গান দিবে, কিন্তু একটু ধৈর্য ধরে শুনতে হবে। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে নূর কাজল, আমাদের ছোট বোন আমাদের মাঝে আসছে এবং তার সাথে আসছে রফিক ভাই। আপনারা ধৈর্য সহকারে বসেন, গান শুনবেন। এখন গান পরিবেশন করছেন বরিশাল থেকে আগত ফাতেমা দেওয়ান।
দেখেন, আমি যখন আয়োজন করেছি সব শিল্পীদের জন্য আয়োজন করেছি, হয়তো কেউ গান ভালো হবে, কেউ গান খারাপ হবে, কিন্তু এর জন্য আপনারা কষ্ট পাবেন না।
হ্যালো,
আসলে এখানে সবাই গাবে, সবাইকে গাওয়ার সুযোগ করে দিবেন, সুযোগ করে দিবেন। আপনারা যদি সবাইকে সুযোগ না করেন তাদের মনে কষ্ট লাগে। তো এই কাজটা করেন না, আপনারা ধৈর্য দেওয়া দ্বারা। আমাদের মাঝে কাজল উপস্থিত আছে, ফাতেমা আছে, এরা গাওয়ার পরে আমরা তিনটা শিল্পী আছি, মেয়ে শিল্পী, এই সারা রাত আপনাদেরকে আমরা গান শোনানোর চেষ্টা করব, ভালো ভালো গান উপহার দেবো।
হ্যাঁ,
কষ্ট করে আপনার ওই চেয়ারটা লয়েন তো দিয়ে আমি লইলে সমস্যা আছে। ওই চেয়ারটা লয়েন, এনে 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 চেয়ারটা আছে লয়েন। মামা বাইরে উঠান, মামা বাইরে উঠান।
নয়েজ করে কে ভাই? লাগলে একটু কমাই দেন, নয়েজ যাতে না করে।
উঠো উঠো। বাবার আসে না বেশি
এটা নামানোর অবস্থা।
একারে লাগে আম্মা লাগবো না।
Hello hello hello.
তেলমা হাও।
জ্ঞানগুলা তাহলে যাইতো না।
আসলে আয়শা আপা আমাদের সাথে অনেক পরিশ্রম করেছে। আমি চাই আয়শা আপাকে একটি ফুলের মালা দিয়ে আয়শা আপা আমাদের মাঝে আসে।
একটা নাম রেখো একটা নাম রেখো আমার জন্য,
হ্যাঁ না কিন্তু দেখতাছে।
না হয়েছিলাম তোমার দাসী, আমি অতি নগণ্য। একটা নাম রেখো আবুলের জন্য,
আমার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
রেখো
আমার ভাইকে আসতে বলেন। মোতালেব ভাই, আপনি যেখানে থাকেন না কেন মঞ্চে আসেন, মঞ্চে আসেন।
আমাকে সুমি আপা আমারে সম্মানিত করছে একটা ফুলের মালা দিয়ে। আমি মোতালেব ভাইরে মঞ্চে আসার জন্য উপস্থিত চাই।
ওকে হাসান, ওকে।
মোতালেব ভাই, আপনি মঞ্চে আসেন। মোতালেব ভাই মঞ্চে আসেন, আপনাকে ডাকছি। মোতালেব ভাই মঞ্চে আসেন, আপনাকে স্মরণ করা হইতেছে।
হ্যালো হ্যালো, খুব সুন্দর দয়ালের অনুষ্ঠান এবং গান কীর্তন ধর্মিক কথাবার্তা খুব সুন্দরই হয় নাকি? এখানে কোনো অভাব হবে না, অনেক লোক আছি আমরা, অনেক শিল্পী এখানে আরো উপস্থিত হয়েছেন, যারা গান গাওয়ার পরে চলে গেছে, তারা থাকলে আরো একটু ভালো হতো। আমরা অনেক লোক এক জায়গায় থাকতে পারতাম, কিন্তু অনেক লোক চলে গেছে, তারা আবার আসবে, সমস্যা নাই। তো এখন আমরা যারা আছি তারা আমরা সুন্দর পরিবেশটা করে আমরা কিছু গান শোনার আগ্রহ রাখি।
আমার ড্রাইভার জয়েন্ট হয়ে গেছে।
আসলে কি বাউল গানটা কিন্তু শেষের দিকে ভালো হয়। তো আমরা একটু সবাই নিরাপদ পালন করে আমরা দুটি দুটি গান সবার মুখ থেকে শোনার অনুরোধ রাখবো, আশা রাখবো যেন আমরা শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে করতে পারি। তো আমার বাবা ভান্ডারীর অনুষ্ঠান, আমার ভান্ডারী নামে আমরা দাঁড়িয়েছি দুটো গান গাওয়ার জন্য। আমার বাবা মজিব ভান্ডারী, তার চরণে আমার ভক্তি রাখি। আমি চেষ্টা করবো দুটি গান গাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।
আমাদের এই অনুষ্ঠান যে আয়োজন করছেন আমাদের শ্রদ্ধেয় মোতালেব ভাই।